নওশাদকে ভোটে জেতালেন। আমাকে বহু লোক বলেন সব জায়গায় যে আপনি এই সমস্ত ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, এত যুক্তির কথা বলেন, আপনারা নওশাদকে সমর্থন করছেন কেন? আমি নওশাদকে সমর্থন করছি এই জন্যেই যে নওশাদ অন্ততপক্ষে কথা মঞ্চে দাঁড়িয়ে বলে না যে আমি যে ধর্ম মনে করি সেটাই শ্রেষ্ঠ, অন্য যে ধর্ম মনে করে সেটা বাতিল করো, এই বলে ধর্মীয় বিদ্বেষ তৈরি করে না। একজন যে গরু খায়, তার ব্যবসা, জীবিকা, গরিব মানুষ, তার বাড়িতে গরুর মাংস আছে, কেন তার বাড়িতে গরুর মাংস আছে সেদিন তাকে পিটিয়ে মারা হবে, এ অধিকার কে দিয়েছে? কয়েকদিন আগে ঝাড়খণ্ডে দেখেছেন আপনারা, সে বেচারা অসুস্থ প্রতিবন্ধী, সে গাড়ি চালিয়ে যাচ্ছে, ওষুধের কাজে লাগবে, তাকে পিটিয়ে মারা হলো, বলা হচ্ছে তুমি জয় শ্রীরাম বলো। এই যে একটা মতবাদ আরেকটা মতবাদের উপর চাপিয়ে দেওয়ার আরএসএস এর পরিকল্পনা, যা বিজেপি এবং তৃণমূল খুব সূক্ষ্মভাবে করে যাচ্ছে। বিজেপি করছে বোকার মতো, আর তৃণমূল করছে খুব সূক্ষ্মভাবে, যাতে আপনারা বুঝতে না পারেন। স্লো পয়জনিং হচ্ছে। স্লো পয়জনিংটা বোঝেন তো, একটু একটু করে বিষ দেওয়া হয়, একবারে বিষ দেওয়া হয় না। আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের বুকে এইরকম বিষ ঢালার কাজ করছেন মমতা সরকার, এবং সেই জন্যেই দেখবেন তারা ছেলেদের বোঝাচ্ছেন, শেখাচ্ছেন চুরি করো। একটা সরকার যদি তরুণদের শেখায় চুরি করো, সেই সরকারের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন? আপনি এটাই আশা করতে পারেন যে ওই সরকার যত রকম ভাবে পারবে গুন্ডামি করে সৎ ছেলেদের, সৎ মানুষদের পেটাবে। কেন যে চোর সে চাইবে সৎ লোক যেন আমার কাছাকাছি না আসে। প্রথম ধাপ হলো, আপনারা দেখে থাকবেন চিট ফান্ড, আপনারা জানেন সারদা কত মানুষ ভিখিরি হয়ে গেছে চিট ফান্ডে। সারদা থেকে আরম্ভ করে কত, আমি নাম করে সময় নষ্ট করব না, তদন্ত করবেন না তিনি, কারণ তদন্ত করলে ধরা পড়ে যাবেন যে এই চিট ফান্ডের সমস্ত সুযোগ সুবিধা মমতা পেয়েছে। আজকে দেখছেন না কুণাল ঘোষ, এখন তো আপনারা টেলিভিশন খুললে হয়তো কুণাল ঘোষকে পান। যে কুণাল ঘোষকে ধরা হয়েছিল এই সারদা চিট ফান্ডের একজন অন্যতম প্রচারক হিসেবে, সে মমতার হয়ে প্রচার করতো সারাদিন। সে চিট ফান্ডের টাকায় মমতা নিজেকে সততার প্রতীক বলতো, আপনারা বুঝে গেছেন। আজকে আমার পশ্চিমবঙ্গের গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। আর কি হচ্ছে, প্রাইভেট স্কুল হচ্ছে। আপনাদের ভাঙড় অঞ্চলে দেখবেন নতুন বাড়ি করে প্রাইভেট স্কুল হয়েছে। গরিব ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারবে না, এটাই হচ্ছে মমতার পরিকল্পনা। তাহলে তুমি কি করবে? তুমি ডাকাতি করো, গুন্ডামি করো, বদমাইশি করো, তুমি আমার দলে এসো। আমার দলে থাকলে তুমি সুরক্ষা পাবে। নওশাদের দলে গেলে পরে, সিপিএম করলে পরে তোমার বিরুদ্ধে পুলিশ রুখে দাঁড়াবে। আমি এ প্রসঙ্গে পুলিশ ভাইদের বলতে চাই, ভাই, আপনি চাকরি করেন, জনগণের করের টাকায় আপনার বেতন হয়। আপনার বেতনটা ওই মমতার গুন্ডা বাহিনী দেয় না, আরাবুল বাহিনী, কাইজার বাহিনী আপনাকে বেতন দেয় না। আপনাকে আমরা জনগণ কর দিয়ে বাঁচিয়ে রেখেছি, আইন মেনে কাজ করুন। আইন যদি আমার বিরুদ্ধে যায় ব্যবস্থা নিন, কিন্তু উর্দির আড়ালে আপনি আইনটাকে অপব্যবহার করবেন সাধারণ মানুষের বিরুদ্ধে এবং ওদের আড়াল করবেন, ফল ভালো হবে না, কেউ বাঁচাতে পারবে না। আমি আবারও বলছি, কেউ বাঁচাতে পারবে না। আপনারা ভেবেছেন এখানে 82 জন কি 62 জনকে আমরা জোর করে নমিনেশন দাখিল করতে দিলাম না। এই গণতান্ত্রিক অধিকারটা কি রাজ্য সরকার দিয়েছিল আমাদের? এই গণতান্ত্রিক অধিকার কি আমাদের তৃণমূলের লোকেরা দিয়েছিল? এই গণতান্ত্রিক অধিকার পাওয়ার জন্য আশফাকুল্লাহ খান, ভগৎ সিং, গণেশ ঘোষ, মাস্টার দা এরা প্রাণ দিয়েছিলেন। তোমাদের কারো দয়া এটা হয়নি, এটা অনেক লড়াই, অনেক রক্তক্ষয়ের মধ্য দিয়ে সেই অধিকার কেড়ে নিচ্ছ। ভাবছো বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়ে আমি ল্যাজ তুলে নাচানাচি করব। আমি আপনাদের কাছে আজকে একটা আহ্বান দিয়ে যাই, এটা মন দিয়ে শুনবেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা জিতছেন জানবেন তাদের পেছনে কারো সমর্থন নেই। সমর্থন থাকলে তারা প্রতিদ্বন্দ্বিতা করতেন। তারা জোর করে নমিনেশন জমা না দিতে দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলে পরে আপনারা জনগণ তাদের বয়কট করবেন। আগামী দিনে পঞ্চায়েতের কোনো কাজে তাদের সঙ্গে সাহায্য করবেন না। ওই পঞ্চায়েতে যারা জিতবেন, পঞ্চায়েত সমিতিতে যারা জিতবেন, জেলা পরিষদে যারা জিতবেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, আপনারা তাদের বয়কট করুন। তাদের ওই ল্যাজটা গুটিয়ে ঘরে ঢুকে যাবে শান্তিপূর্ণভাবে। তোমাকে আমরা জেলা পরিষদ সদস্য মনেই করি না, তোমাকে পঞ্চায়েত সদস্য মনেই করি না। আর আপনারা দেখেছেন মণিপুরে মিলিটারি, কেন্দ্রীয় পুলিশ বাহিনী, রাজ্য পুলিশ বাহিনী বা ছাড় দিন, মিলিটারিরা যাচ্ছিল, সেখানে মণিপুরের মহিলারা ওই মিলিটারি বাহিনীকে ঘেরাও করে রেখেছিল যে আমাদের ওপর জুলুম হচ্ছে, এই জুলুমের সঙ্গে তোমরা সঙ্গী হতে পারো না। বাধ্য করেছিল মিলিটারিকে, তাদের সে সমস্ত লোককে গ্রেপ্তার করেছিল মুক্ত করে দিতে। জনগণের ক্ষমতা অনেক বড়, ওইসব মিলিটারি পুলিশ তাদের কাছে কিছুই না। এটা কেউ ভাববেন না আমি আপনাদের প্ররোচিত করছি, আমি আপনাদের অধিকার সম্পর্কে সচেতন করছি। এই অধিকার আমরা অর্জন করেছি অনেক রক্তক্ষয়ের মধ্য দিয়ে, এই অধিকার আমাদের রক্ষা করতে হবে। আমাদের আত্মরক্ষার অধিকার আছে। আর যদি কেউ আমাকে মারতে আসে, তা আমি কি তখন করব? আমি তখন তো পায়ে ধরে ক্ষমা চাইব? আমি তখন পুলিশে ফোন করব? না, আমি আমাকে আত্মরক্ষা করব। আমার আত্মরক্ষা করাটা আমার আইনি অধিকার। আপনি আত্মরক্ষার জন্য যা করণীয় তাই করবেন, তারপর পুলিশ, মিলিটারি, আইন আদালত মানুষ বুঝে নেবে। শুধু জেনে রাখবেন যে আত্মরক্ষাটা আপনার আইনি অধিকার। আইন আপনাকে অধিকার দিয়েছে। আমি যদি আক্রান্ত হই, আমি আক্রমণ রুখব। এই প্রতিজ্ঞা আমাদের সকলকে করতে হবে। আমি একটা নতুন আলো দেখতে পাচ্ছি, নতুন আভাস দেখতে পাচ্ছি যে এই ভাঙড় অঞ্চলের তরুণেরা জেগে উঠেছেন। আমি বিশ্বাস করিনি। গতকাল যখন আমাকে নওশাদ ফোন করে বললেন যে দাদা আসুন, আমার একটা মিটিং আছে, আমি অনিচ্ছার সঙ্গে রাজি হয়েছিলাম যেহেতু নওশাদ বলছে। কিন্তু আমি আজকে এখানে আপনাদের সকলের জমায়েত দেখে বুঝতে পারলাম যে মানুষ জাগছে। আর মানুষ যখন একবার জাগে তখন তাকে ঘুম পাড়িয়ে রাখা যায় না। আপনারা ধর্মনিরপেক্ষতার পক্ষে যে সমস্ত শক্তি, যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদের সকলকে প্রাণ ভরে সমর্থন করবেন। গুন্ডা, চিটিংবাজ, চোর, তারা টেলিভিশনের সামনে ক্ষমা চাইতে পারে, তারা হাত জোড় করে বলতে পারে আমাদের ক্ষমা করে দিন, তাদের ক্ষমা করবেন না। অন্যায়ের সঙ্গে আপোষ করা হচ্ছে সবচেয়ে বড় খারাপ কাজ। অন্যায়ের সঙ্গে আপোষ করে আপনি শান্তিতে ঘুমোতে পারবেন না। আপনি শান্তিতে ঘুমোতে পারবেন যখন আপনি ঘুমোতে গিয়ে ভাববেন আমি অন্যায়ের সঙ্গে লড়াই করেছি, অন্যায়কে মাথা পেতে গ্রহণ করিনি। পুলিশ, মিলিটারি পালিয়ে যাবে আপনার ওই চেতনার সামনে। যেমন মিলিটারি দিয়ে ওই মাস্টারদার নেতৃত্বে।